পুলিশ, তুমি কি তোমার নিজের সন্তানকে গুলি করতে পারবে? এসপি সাহেব আবার রাগ হয়ে যাইয়েন না, বাস্তবতা আমাকে বলতে হবে। তুমি কি তোমার নিজের সন্তানকে গুলি করবে? যদি নাই করো, তাহলে তুমি শৃঙ্খলার জন্য যদি আরো কোনো পন্থা থাকে, সেই পন্থার সুযোগ থাকার পরে যদি বুকে গুলি মেরে থাকো, তাহলে তুমি জেনে রাখো তুমি মুসলমান তো দূরের কথা, তুমি মানুষই হতে পারোনি। তো আলেম সুদি, তু শায়েখ সুদি, তু জুমলা সুদি, আলাকে ইনসানা সুদি। উখরিজাত লিন-নাস আয়াতের তাফসীরে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি আলেম হয়েছো, তুমি পীর হয়েছো, তুমি আবেদ হয়েছো, কিন্তু মানুষের দুঃখ, মানুষের দরদ তুমি বুঝতে পারোনি। তুমি মুসলমান তো দূরের কথা, তুমি মানুষই হতে পারোনি। অন্য এক জায়গায় এই আয়াতের তাফসীরে বলা হয় যে অরনা ইতাআত কে লিয়ে কম না দ্য কাররবিয়া, তোমার এই নামাজ রোজার বুজুর্গির জন্য তোমার কাছে আল্লাহ ঠেকা নয়, আল্লাহর হাজারো মাখলুক আছে, ফেরেশতা জগৎ আছে, যারা সর্বক্ষণ আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকে, কিন্তু তোমাকে মানব সৃষ্টি করা হয়েছিল মানবতার জন্য, মানবের দরদের জন্য, মানুষ মানুষের জন্য। অতএব সিদ্ধান্ত নিতে হবে, পারলে মানুষের উপকার করব, যদি একান্ত উপকার করতে না পারি ক্ষতি জীবনে করব না। কি পারা যাবে? তা আমি আপনাদেরকে অনুরোধ করব, সাবধান, সিদ্ধান্ত নেন। কলেমার যে শিক্ষা, সমস্ত কলেমাওয়ালা আমার ভাই, আর দ্বিতীয় শিক্ষাই তামাম পৃথিবীর সমগ্র সৃষ্টির অধিকার আমি রক্ষা করব, কারো ক্ষতি আমি করব না, উপকার করতে যদি নাও পারি ক্ষতি জীবনে করব না। সবাইরই উপকার করবেন, আপনার আগমনে ওই সমাজ আনন্দিত হবে। আপনি একজন মুসলমান, সমাজে লক্ষাধিক অমুসলমান, অমুসলমানেরা আকাঙ্ক্ষায় থাকবে মুসলমান কখন আসবে, আপনাকে স্বাগত জানাবে, এবং আপনার অবস্থানকে তারা নিরাপত্তা ও আশ্রয়ের কেন্দ্রভূমি মনে করবে। আপনার আগমনে তারা আশ্বস্ত হবে, তারা নিরাপত্তা অনুভব করবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।